রাধে রাধে বন্ধুরা, আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। গোপুসোনার কৃপায়, আমাদের কেশব বাবুর কৃপায়। তো প্রভু সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, শুধু এটাই চাই। তো দেখো, আশা করি আপনি না আপনারা তোমরা প্রচণ্ড গুলিয়ে যাই হোক, আমি তুমি তুমি করেই বলছি সবাইকে। তো দেখো, এই যে আমি এটা কেশববাবুর প্রাণ প্রতিষ্ঠার পার্ট টু নিয়ে চলে এসেছি। আর এই যে ফার্স্টেই দেখিয়ে দিলাম কেশববাবুকে, আর এই যে কেশববাবুর বনু, সরি দিদিভাই, বারবার আমি বনু বলে ফেলি। তো দিদিভাই, এটা দিদিভাই ঠাম্মা সব রেডি হয়ে চলে এসেছে। আর এই দেখো কেশববাবুর মাও রেডি হয়ে গেছে, মানে আমিও রেডি হয়ে গেছি। আর এখানে দেখো আমরা আয়োজন করেছিলাম একটা ছোট্টখাট্ট অনুষ্ঠানের, তো সেটাই এখন এখানে প্রসাদ হবে, তো সবাই প্রসাদ পাবে, তো সেটারই আয়োজন চলছে। তো আমরা কিন্তু প্রচণ্ড মজা করেছি। তো কেশববাবু কিংবা গোপাল সোনার যে এত কৃপা হবে আমাদের উপর, সেটা যাই হোক। তো দেখতে থাকো, বাচ্চারা দেখো এখানে কত খুশি, সবাই নাচানাচি করছে। এখন একটু ফাঁকা রয়েছে, বাচ্চারাই এবারই মেন, মানে বাচ্চারাই সব কিছুতে আর কি মজা করে, ওরা না থাকলে কি করে হবে বলো। তো সবাই দেখো সেজে গুজে মোটামুটি এটা প্রায় সন্ধেবেলা হচ্ছিলো। আর আগেরটা আমি তোমাদেরকে দেখিয়েছিলাম, ওটা সকাল থেকে, সকালবেলা ঠিক নয়, কেশববাবুর স্নান করা বা রেডি হওয়া, সন্ধে মানে দুপুরের ভোগটা যা হচ্ছিলো আমি সেটাই দেখিয়েছিলাম। আর এটা দেখাচ্ছি আমি সন্ধেবেলায়, মানে সন্ধে থেকে রাত পর্যন্ত যা হয়েছে সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। তো কেশববাবু দেখছো পুরো রেডি হয়ে চলে এসছে। তো আমাদের কেশববাবুকে কেমন লাগছে বলো? যাই হোক, নজর না লাগে আমার বাবুর। তো দেখো আমাকেও কেমন লাগছে বলো, একটুখানি রেডি হয়ে এসেছি, কেমন লাগছে অবশ্যই বলো। তো সবাই জানিও আমাদেরকে কেমন লাগছে। আর এই যে কেশববাবুর দাদারাও পুরো রেডি হয়ে গেছে সবাই। তো কেশব মানে ভাইয়ের প্রাণ প্রতিষ্ঠা, সবাই রেডি হবে না, তো অনেকেই তো আসবে, তো কে কে আসবে সবাইকে মোটামুটি তোমাদেরকে দেখাবো, তো তোমরা দেখতে থাকো ভিডিওটা। আর আমি সন্ধ্যাবেলার আরতিটা করতে করছিলাম। তো আমি তোমাদেরকে আগে বলেছি, আমি না কোনো কিছু মানে নিয়ম মেনে করি না, আমি কোনো কিছু শিখিও নি, আমার যতটুকু আমি পারি, যতটুকু আমি করি সেটাই আমি করার চেষ্টা করি। তো সন্ধ্যাবেলা দেখো ভক্ত এক ভক্ত এনেছিল মিষ্টি, তো সেই মিষ্টি সন্ধ্যাবেলায় দিয়েছিলাম। এক ভক্ত না, প্রচুর মিষ্টিও পেয়েছিল, প্রচুর গিফট পেয়েছে। তো কী কী গিফট পেয়েছে, কী পেয়েছে আমি সেগুলো সব তোমাদেরকে দেখাবো এক ভিডিওতে। তো অনেক ভিডিও তোমাদেরকে ডিউ রয়েছে, তো তোমরা অনেকেই অনেক রকম ভিডিও আমাকে বলছো যে দিদি এই ভিডিও দাও, ওই ভিডিও দাও, অবশ্যই আমি দেবো, অবশ্যই দেবো, একটু তোমরা ধৈর্য ধরো, এক এক করে আমি সব দেবো। একটু ভিডিও এডিট করতে টাইম লাগে একটুখানি, সব মানে আমিও ব্যস্ত থাকি তো, তো একসাথে হয়ে ওঠে না। তো সব কিছুরই আমি টাইমিং মানে সব কিছুরই সব কিছুই দেবো, তো অল্প অল্প করে সবই আমি করে দেবো। আর আমি কিন্তু আরতি মানে দেখে শিখেছি আর কি, তো আমি নিজে নিজে কিছুই পারি না এখনও পর্যন্ত। তো যেটুকুনি আমি বাবুর জন্য করি, মানে আমার হয় আর কি, আমি সেটুকুনি করি। তো তোমরা দেখতে থাকো আস্তে আস্তে। দেখো আমি আজকের একটু স্পেশাল দিন, অন্যদিন আমি শুধু ধূপ আর প্রদীপ নিয়েই করি। তো বাড়িতে যা যা ছিল আমি সেটুকুনি দিয়েই। আরতির আমার কাছে সবথেকে ফেভারিট পার্ট হলো এই যে পঞ্চামৃত সরি পঞ্চপ্রদীপের তাপ আর পঞ্চপ্রদীপের আরতি করাটাই হলো আমার কাছে সবথেকে ফেভারিট। আমি আগে জানো তো আমি এক হাতে ঘন্টা বাজিয়ে আরতি করতে পারি না, তো আমি সেটা করিনি। সবাই এখানে ঘন্টা আর সব কিছু বাজাচ্ছিলো আর আমি শুধু আরতি করছিলাম একের পর এক দিয়ে। তো এটা একটু ওলট পালটও হয়ে গেছে, মানে ভিডিওটা আগে পরে হয়ে গেছে, মানে আমি শর্টস শর্টস করে ভিডিও করে তারপর একসাথে বড় করি। তারপর তোমরা আমার ফোনটা সামনে রাখা, তোমরা অবশ্যই একটু হয়তো দেখতে পাচ্ছিলে। তো ওখানে না আরতির মানে পরপর কীভাবে করতে হয় আর সব মন্ত্রগুলোও ছিল, তো আমি ওই দেখে দেখেই আমি যে জিনিসটা পারি না আমি সেটা সেরকমভাবেই করি। তো তোমাদের যদি কোনো মতামত থাকে তোমরা অবশ্যই আমাকে কমেন্টে বলতে পারো। এই দেখো পঞ্চপ্রদীপটা দেখলে যে আমি আগে করে নিয়েছি, আর এখানে দেখো পঞ্চপ্রদীপটা এখনও ধরানোই হয়নি, ওইটা ওই জন্যই বলছি যে কিছু আগে আর পরে হয়ে গেছে। আর তোমরা আবার ভিডিওটা দেখে ভেবো না যে আমি সত্যি সত্যি এত স্পিডে ভিডিও মানে সব কিছু করছিলাম, আমি আস্তে আস্তেই করছিলাম ভিডিওটা যাতে অনেকটা বেশি বড় না হয়ে যায়, তো একটুখানি আমি স্পিড করে দিয়েছিলাম। তো তোমরা দেখো আমি আরতি করে নিলাম সব কিছু করার পর এবার বাবুদেরকে আমি তো একটু সেটা তো ফেভারিট মানে খাওয়াতে হবে ওদেরকে না, তো বাবুদেরকে আমি সবাইকে খাইয়ে নিচ্ছি। আর তোমাদেরকে আমি সব ভিডিওই আস্তে আস্তে দেবো। যারা বাবুর ভিডিও দেখতে চাইছো যে বাবু কত নম্বর, বাবুর কত কোথা থেকে কিনেছি কী কিনেছি, আমি সবই বড় ভিডিওতে দেবো। তো সেটা আমার একটু একটু টাইম লাগবে, তো আমি তোমাদেরকে সব ডিটেলসে জানাবো। তো তোমরা কমেন্ট করতে থাকো, কার যার যা প্রশ্ন তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে রাখো। আমি কিন্তু সব প্রত্যেকের কমেন্ট দেখি, আর তোমরা দেখবে প্রত্যেকের কমেন্টে আমি রিপ্লাই করার চেষ্টা করি। তো এই দেখো ফার্স্টে দেখিয়ে দিলাম বাচ্চারা এখানে প্রসাদ প্রসাদ ভোগ নিচ্ছে। আর এই যে বাবুকে প্রসাদ দিয়েছিলাম সেই প্রসাদটা রেখে দিয়েছিলাম। আর এই দেখো কত খিচুড়ি হয়েছে, আমরা করেছিলাম বাবুর জন্য খিচুড়ি প্রসাদ, যে সাথে সাথে সবাই পায়। তো এই যে ঠাম্মি মানে কেশববাবুর ঠাম্মি, গপুদের ঠাম্মি এখানে সবাইকে প্রসাদ দিচ্ছিল। আর এখানে দেখো বক্সে হচ্ছিল নাচ, ফার্স্টে সবাই বসেছিল, আমি তোমাদেরকে আস্তে আস্তে দেখাচ্ছি সবাইকে। এই যে কেশববাবুর বাবাই, আর এই যে দেখো বাচ্চারা এখানে বসেছে প্রসাদ পাওয়ার জন্য। আর এই যে কেশববাবু দেখো এক ঠাম্মির কোলে বসে আছে। তো আজকে তো কেশববাবু কোল ছাড়া হয়নি, আর কি হচ্ছিল তোমাদেরকে সবটাই দেখাবো আস্তে আস্তে, তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা, তোমরা দেখতে পাবে সব কিছু। এই দেখো দুটো কাকাই আছে কেশববাবুর, আর এখানে আস্তে আস্তে সবাইকে দেখাচ্ছি।
এই দেখো এক বনু, আর এই দেখো কেশববাবুর কাকিমা, এই যে একটা পিপি, এই যে একটা ঠাম্মি মানে মেজো ঠাম্মি আর কি এটা। তো সবাই দেখো ভিডিও হচ্ছে যেহেতু, তো সবাই একটুখানি করে পোজ দিয়ে দিচ্ছে। আর এই দেখো দিদি আর কি, কেশববাবুর বড় দিদি, ওই যে সাদা কালারের ড্রেস পরে, এটা মেজ দিদি। মানে কত বড় বড় সব দিদি দেখতে পাচ্ছ, আর ছোট দিদিকে তোমরা দেখেছো। তো এই যে দেখো ছোট দিদি, এটা ছোট দি মানে ছোট কেশববাবু ছোট দিদি আর ছোট দিদির ঠাম্মি আর কি, মানে আমার ননদের শাশুড়ি আর হয়। এগুলো সবই আমার ননদের মেয়ে। আর এই যে দেখো বাড়িটা একটু সাজিয়ে গুজনি করেছিলাম। তারপর দেখো এইটা হলো কেশববাবুর দিদা। তো দেখতেই পাচ্ছ কেশববাবুর দিদা অলরেডি বাবুর নাচ শুরু হয়ে গেছে। এবার তোমাদেরকে বলছিলাম যে দেখাবো, তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা দেখতে থাকো, তোমরা বুঝতে পারবে যে বাবুয়া তো আজকের এত খুশি ছিল। তারপরে ওই যে ওটা আসছে দেখছো, ওটা ছিল আমাদের আমার শাশুড়ির দিদা, মানে আমার দিদির শাশুড়ি আর কি। তো এই দেখো সবাই প্রসাদ পেতে আস্তে আস্তে শুরু করে দিয়েছে। আর আমাদের কিন্তু এটা চলছিল প্রায় বারোটা পর্যন্ত। আর বারোটা পর্যন্ত কেন চলছিল তোমাদেরকে সেটাও দেখাবো, তোমরা একটু ভিডিও দ্বারা দেখতে থাকো, তাহলে তোমরা দেখতে পাবে। তো সবাই আগে প্রসাদ পেয়ে নিচ্ছে, তারপরে কি হয় শুধু দেখো তোমরা। আর আয়োজনটা যে এরকম হবে সেটা কি বলো তো, তোমরা জানো কেশববাবু এসেছে সাতাশে ডিসেম্বর, আর প্রাণ প্রতিষ্ঠা হচ্ছে আমাদের তিরিশে ডিসেম্বর। তো দুদিনের মধ্যে হঠাৎ করে যে এরকম হবে সেটা আমরা জানতামই না প্রায়, মানে হঠাৎ করেই সব কিছু আমি দেখেছি, সব কিছু আমাদের হঠাৎ করেই হয়। হয়তো প্রভুর কৃপা আছে বলে মন থেকে চাই বলেই সেইটুকুনি হয়। আর এখানে দেখো সবাই হরিনাম করতে ব্যস্ত। তো দেখি মানে ইচ্ছে তো অনেক কিছুই আছে, তো দেখা যাক। আর এই যে আমাদের কেশববাবু দেখো কেশববাবুকে নিয়ে গেছি, আর কেশববাবুকে নিয়ে এখানে প্রত্যেকে নাচানাচি করছিল। এখানে সবাই কেশববাবুর বেশিরভাগ প্রত্যেকের ঠাম্মি, দিদা, আর এই যে এখানে আমিও নাচছিলাম। তো সবাই দু হাত তুলে হরি হরে কৃষ্ণ নাম। তো দেখো মানে ভালোবাসলে, ভগবানকে ভালোবাসলে বা প্রভুকে ভালোবাসলে মানে মানুষ কী করতে পারে, পুরো পাগল, মানে পাগল হয়ে যায় আর কি। তো ওর দিদা কিংবা প্রত্যেকে দেখো পুরো প্রায় পাগলের মতো নৃত্য করছিল। তো এখানে না কোনো লজ্জা আর কিছু তখন আসে না। দেখো বাবুও সবার কোলে কোলে, সব ভক্তদের কোলে, সবাই দুহাত তুলে কত সুন্দর একটা দৃশ্য দেখো হরিনাম করছে। তো ইচ্ছে আছে আমাদের বাড়িতেও যাতে এরকম হরিনাম করতে পারি। তো অনেক কিছুই ইচ্ছে রয়েছে, দেখি তো সব কিছুই বলবো আস্তে আস্তে। মানুষ দেখে এখানে কতটা পাগল হয়ে প্রায় মানে হরে কৃষ্ণ নাম করছে। আর ওই যে এখন দেখছো দূরে কোলে রয়েছে, ওটা কেশববাবুর দাদু, মানে মামাবাড়ির দাদু। তো সবাই দেখো কতটা আনন্দ মজা করছে। এই যে এত মানে আমাদের বাড়িতে পুজোটাই বেশিরভাগ, মানে আমাদের বাড়িতে আর কি, মানে পুজোটাই সব পুজোই প্রায় করা হয়। তো অনেক কিছু আমি ভিডিও দিতে পারি না, অনেক কিছু ভিডিও দিয়ে দিই। তো এখানে দেখো কতটা আনন্দ মজা, মানে মানুষ মানে কি বলবো, প্রভুকে ভালোবাসলে সেই সেই মানে সেখানের মতো আনন্দ বা ভালো, মানে সেই আনন্দটা আমি আশা করি মানে কোথাও পাওয়া যায় না, যে ভগবানকে ভালোবাসলে এতটাই যে আনন্দ, এতটাই তৃপ্তি লাভ করা হয়। আর এই দেখো আমি এখানে নাচতে নাচতে না বাবুকে মাথায় নিয়েছিলাম, তো সবাই এখানে বলছিল যে মাথায় নিতে নেই বাবুকে। আসলে আমি তো বাবুকে একটা বাচ্চা হিসেবে কিংবা আর বাবুদেরকেও বাচ্চা হিসেবেই নিয়ে এসছে। তোমরা হয়তো এর মধ্যে বলতে পারো যে আমাদের বড়োবাবু এসছে, ছোটোবাবুকে আর কেউ নেয় না। তো ছোটোবাবুও কিন্তু প্রত্যেকের কোলে সবাই ছিল, তো সে হয়তো দেখা যাচ্ছে না, সবাই ছোটোবাবুও সবার কোলে ছিল। তো দেখো সবাই খুব আনন্দ করে মজা করে, আর লাস্টে ভাবছে এটা কি বাবুর বার্থডে সেলিব্রেট হচ্ছে, একদমই না। তো আমাদের মজা নাচতে আনন্দ করতে করতে প্রায় বারোটা বেজে গেছিলো। তো এখানে হচ্ছিলো আমাদের কেশববাবুর বাবার বার্থডে প্রায় বারোটার পর ছিল, তো সেজন্যই বারোটার পর একটু বাবুর বার্থডের আয়োজন করেছিলাম, মানে বাবুর বাবাইয়ের। তো সবাই ভিডিওটা আমি এই পর্যন্তই রাখছি। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো সবাই জানিও, আর তোমাদের যা কমেন্ট তোমরা অবশ্যই কমেন্ট করো, আমি অবশ্যই উত্তর দেবো। বাবুকে নিয়ে তোমাদের যা যা প্রশ্ন সব প্রশ্নর উত্তর দেবো। আশা করি তোমাদের ভিডিওটা খুব ভালো লাগলো। আর বাবু দেখো, বাবুর হাত ধরেই কেকটা কাট করা হচ্ছে। তো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে পরের ভিডিওতে। রাধে রাধে বন্ধুরা।